হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Tarana Hassan. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে গিয়েছিলাম আমার birthday celebration করার জন্য সিক্স সিজন হোটেলে। I was very lucky যে আমার হাসব্যান্ড আমার জন্য কেকস অ্যান্ড ফ্লাওয়ার সার্চিং করছিল। আমার এই জিনিসগুলোই এনাফ ছিল আমার বার্থডের জন্য। কোনো হোটেলে থাকা বা আ অনেক বেশি এক্সপেন্সিভ কোনো কিছু দেওয়া নেওয়া, এটা আমার জন্য খুব বেশি একটা মানে ম্যাটার করতো না। আমাকে একটা কেক, একটা ফ্লাওয়ার দিলেই আমি অনেক বেশি হ্যাপি ছিলাম। কারণ আমার আ ফ্লাওয়ার খুব বেশি পছন্দ হয়, খুব বেশি পছন্দ করি। তো যাই হোক, আ সিক্স সিজন হোটেলের পুরো ভিউটা, লবির ভিউটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম।
যারা জেনুইন তারাই আনইজি ফিল করে কিন্তু, তাই না? যেমন আমি করছি, আমার খুব রাগ লাগছে একটু,
অ অনেক বেশি মজা লাগছিল। ওরা এন্ট্রি করার সময় আমাদের কাবিননামা দেখতে চাচ্ছিল।
বাট রমজান তুমি থাকবা? থাকবা? থাকো, রুম আছে, থাকবা, বারান্দাও আছে, তুমি বারান্দায় গোসল টোসল করতে পারবা।
তাও একটা ভালো
তো পুরো একটা বাসা নিছো, ফ্ল্যাট।
And I was very lucky যে আমার হাসব্যান্ড আমার জন্য একটা রয়্যাল সুইটস নিয়েছিল। এটা অনেক বেশি সুন্দর ছিল। Amazing, and it's not a bathtub, it's a jacuzzi. So এই জাকুজিতে আমরা অনেক বেশি মজা করেছি। অনেক মজা করে হট ওয়াটারে আমরা উম বাথ নিয়েছি। আমি, তুরান, আমার ছেলে আরকি। অনেক বেশি মজা লাগছিল। অ্যান্ড এই যে আমার জন্য এই ফ্লাওয়ারটা অ্যান্ড ওরা welcome fruits দিয়েছিল। ভিউটা আমার সবকিছু মিলে অনেক, অনেক, অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। That's all for today. সবাই আমার জন্য দোয়া করবেন।